এগুলো কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
এগুলো খুব গ্যারান্টি দিয়ে বিক্রি করবো। আমাদের নিজস্ব কারণে আমরা কমে দিতে পারছি। আমাদের অসংখ্য ডিজাইন বর্তমানে উপস্থিত হয়ে গেছে।
প্রচুর পরিমাণে শার্টের কালেকশন নাকি ভাই?
জি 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 জি, যেদিকে তাকাবেন আমাদের সমস্ত কোয়ালিটি।
এদিকে তো কালেকশন ভাই। আচ্ছা, ভিতরে আরো আছে নাকি ভাই?
ভিতরে আরো আছে, অনেক মাল আছে।
তো ভিউয়ার্স দেখেন শার্টের কিন্তু শার্ট নিয়ে যারা বিজনেস করতে চান, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়দের নাকি ভাই?
জি, আমাদের একটা জিরো থেকে বড়দের পর্যন্ত শার্ট আছে। এটা একটা মেঘিয়াতা ওয়াশের ভিতরে, এগুলো আছে টেন্সিলের ভিতরে।
এই শার্ট চমৎকার চমৎকার কালেকশন তাই না ভাই? এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনার। এই যেটা কালেকশন দেখেন, এই যে দেখেন এগুলো।
বিক্রি করতে হলে মাল ফেরত।
ওকে, তারপর
160 টাকা সম্পূর্ণ ওয়াশ, আমাদের নিজস্ব কারখানা তৈরি।
চমৎকার শার্ট দেখেন ভিউয়ার্স, একদম 250 টাকা।
এগুলো 250 টাকা, 350 টাকা, আমাদের নিজস্ব গার্মেন্টস,
এটা কত? 3। আচ্ছা, তার মানে আপনারা তো কমে দিতে পারবেন নাকি ভাই?
আমরা অনেক কমে দিতে পারবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ পুরো শপে তো ভাই একদম শার্টে ভরপুর কালেকশন করে ফেলেছেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ ঈদ উপলক্ষে কালেকশন।
সামনে রমজানে ঈদ উপলক্ষে একদম পুরো শপে ভরে ফেলেছেন ভাই শার্ট কিনে নাকি ভাই?
জি জি জি,
তো আপনার কি সরাসরি গার্মেন্টস আছে নাকি আপনাদের ভাই?
আমাদের সরাসরি গার্মেন্টস আছে।
সরাসরি গার্মেন্টস থেকে মাল আনেন? হ্যাঁ ভাই।
জি জি,
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে শার্টের আজকে আমরা নতুন একটা বিজনেস আইডিয়া দেবো ভাইদের গেলাম, এদিকে গেলাম আরো শার্টের অনেক কালেকশন হচ্ছে। দেখেন প্রচুর পরিমাণে কিন্তু সব শার্টের কালেকশন। তো ভাই আপনার সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমারদের সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আমার।
আমাদের একটা গুলিস্তানের ভিতরে সিটি প্লাজা, নগর প্লাজা দক্ষিণ পাশে, ফায়ার সার্ভিসের থেকে আপনার হলো পূর্ব দিকে, আর ফুলবাড়িয়ার থেকে একটু পশ্চিম দিকে আসলে আমাদের দোকানটা পেয়ে দেবো।
জি জি ভাই। আচ্ছা জি জি। আচ্ছা আচ্ছা, তো ভাই এছাড়া ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিতে থাকবে ভিউয়ার্স। ভাইয়ের এখানে প্রচুর পরিমাণে সব শার্টের কালেকশন। আজকে আমরা ছোট থেকে বড়দের ইনশাআল্লাহ সব ধরনের শার্টের কালেকশন দেখাবো, ঠিক আছে? তো ভাই ফার্স্টে আমাদের কি দেখাচ্ছেন ভাই আজকে আমাদের?
আমাদের মেগিয়াতা বাচ্চাদের।
মেগিয়াতা শার্ট। হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন শার্টে গেলাম, ভাইয়ের সবে প্রচুর পরিমাণে কালেকশন করলাম।
জি জি
আজকে আমরা দামি কম দামি সব শার্টের কালেকশন দেখাবো নাকি ভাই?
জি জি,
আচ্ছা, তো ভাই ফার্স্টে আমাদের খালি ছোটতে দেখাচ্ছেন? আচ্ছা আচ্ছা দেখান তাহলে ফার্স্টে।
ছোটতে দেখা দিয়েছে ভাই, এটা একটা মেগিয়াতা ওয়াশের ভিতরে।
দেখেন এই শার্ট ওয়াশের ভিতরে এগুলো, হ্যাঁ কত করে ভাই এগুলো?
জি জি, এগুলো 150 টাকা।
150 টাকা।
জি, তারপর এগুলো আছে কুল ডাইং মেগিয়াতা।
আচ্ছা তারপরে? আচ্ছা কুল ডাইং, হ্যাঁ আচ্ছা কত করে এগুলো?
জি, এগুলো 160 টাকা তো শুরু।
160 টাকা।
জি, এই যে কুল অসংখ্য ডিজাইন আছে, এটা 160 টাকা।
আচ্ছা তারপরে? আচ্ছা ওকে, এর মধ্যে সাইজ হবে নাকি ভাই?
সাইজ আছে 6টা সাইজ।
আচ্ছা 6টা সাইজ হবে, হ্যাঁ।
জি জি
তো ভিউয়ার্স দেখেন আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখাবো, সব ধরনের সাইজ কিন্তু আপনার ভাই ধরনের পেয়ে যাবেন। এই যে দেখেন ওয়াশের নাকি ভাই এটা?
জি, এটা ওয়াশের।
আচ্ছা ওয়াশের ভিতরে এগুলো তাই না ভাই? এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই?
জি জি জি, এগুলো খুব গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
এগুলো সাইজ হবে কয়টা?
সাইজ হবে 6টা।
6টা।
জি,
আচ্ছা ওকে, এগুলো কত করে বললেন?
এগুলো 180 টাকা।
180 টাকা। এই যে দেখেন ওয়াও, চমৎকার চমৎকার শার্ট দেখেন এগুলো, ঠিক আছে?
জি জি,
তার শার্ট নিয়ে বিজনেস করতে চান তো ভাই আপনাদের সাথে ব্যবসা করতে সর্বনিম্ন কত টাকা পুঁজি হলে ভাই আপনার সাথে ব্যবসা করতে পারবে ভাই?
5000 টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবেন।
মাত্র 5000 টাকা পুঁজি হলে ব্যবসা করতে পারবে।
জি জি,
আচ্ছা তারপরে
এগুলো আছে টেন্সিলের ভিতরে, ঈদ কালেকশন ভাই।
এই রে ভাই সব ঈদ কালেকশন নাকি ভাই এগুলো? ওয়াও দেখেন এগুলো কি কালার যাবে নাকি ভাই কয়েকদিন পর?
না, গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, গ্যারান্টি না বিক্রি করতে হলে আমাদের ফেরত আছে।
কালার গ্যারান্টি। আচ্ছা তারপরে এই যে দেখেন, আচ্ছা এটা কত?
তারপরে আরও আছে, এই যে এগুলো 160 টাকা।
160 টাকা। ফার্স্ট দেখেন এই যে দেখেন, আচ্ছা এটা কত?
এই যে 160-এর ভিতরে।
160।
জি, 150।
ওকে তারপরে 150। এগুলো এগুলো সাইজ হবে 6টা সাইজ হবে, হ্যাঁ এই যে দেখেন ওকে।
সাইজ হবে 6টা সাইজ। জি, সব ধরনের বাচ্চারা পড়তে পারবো।
তারপরে এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন, তাই না ভাই?
জি,
এই যে দেখেন, ওয়াও, এই যে দেখেন, এগুলো কত করে সব?
এগুলো 160 টাকা।
160 টাকা করে।
জি,
এগুলো সব কি ভাই মানে ডিজাইন নাকি আরও ডিজাইন আছে?
এগুলো ডিজাইন, আরও ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা, তো প্রত্যেকটা মানে সাইজ হবে কয়টা?
জি, এগুলো ছাড়া আরও অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ, প্রত্যেকটা আমাদের 6টা সাইজ হবে, 3টা কালার হবে।
তিনটা, ছয়টা সাইজ হবে এগুলো। আচ্ছা, কালার সাইজ বাড়লে কি দাম বাড়বে নাকি ভাই?
না, দাম বড় ছোটো তো অবশ্যই বাড়বে।
আচ্ছা ওকে, এগুলো কত করে বলছেন?
এগুলো 150 টাকা।
150 টাকা। ওকে, তারপরে
জি, এগুলো কোল্ড ড্রিঙ্কের ভিতরে, এগুলো 180 টাকা।
এগুলো কত করে? 180 টাকা।
জি,
এগুলো খুচরা বাজার যারা কিনতে যাবে কত লাগতে পারবে এগুলো?
এগুলো মিনিমাম 300 350 টাকা লাগবে।
তো ভিউয়ার্স, আমাদের যারা ভিডিওটি ফেসবুকে দেখছেন সবাই একটা শেয়ার দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন সবাই একটা লাইক কমেন্ট করবেন, কারণ তার ভাইদের আগে একটা ভিডিও করছিলাম শীতের ভিডিও, আর এখন সম্পূর্ণ কলাম একদম শার্টের কালেকশন একদম A to Z, ছোটো থেকে বড় যারা শার্টে বিজনেস করতে চান ইনশাল্লাহ ভাইদের সবাই চলে আসবেন। সামনে রোজার ঈদ উপলক্ষে কলাম হিউজ পরিমাণ কালেকশন, আশা করি 5 দোকান থেকে কম পাবেন না ভাই আপনার কাছে। ভাই
অনেক কম পাবেন, আমার মালের কোয়ালিটি, মালের গুণগত মান সব দিক দিয়ে ওকে।
ভাইদের এদিকে তো প্রচুর পরিমাণ শার্ট নাকি ভাই?
জি
আবার এদিকে কালেকশন। তো ভিউয়ার্স, একজন ব্যবসা করার আগে আপনার জানতে হবে কোথা থেকে কালেকশনগুলো নিলে কম দামে পাবো আমরা নাকি ভাই?
জি জি জি, এগুলো 150 টাকা।
আচ্ছা, এগুলো কত করে ভাই? আচ্ছা, 150 টাকা। ফার্স্ট দেখান, এই যে 150 টাকা এগুলো।
জি জি,
ওকে, তারপরে এই যে দেখেন 150।
হুম,
এই যে দেখেন প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেন আপনারা, ঠিক আছে?
জি, এগুলো সম্পূর্ণ মেগিয়াতা।
সম্পূর্ণ মেগিয়াতা। হ্যাঁ,
এছাড়া অনেক ডিজাইন আছে আরো, আর দৈনিক ডিজাইন আসতেছে।
আরও অনেক ডিজাইন আছে। আচ্ছা, এইগুলো তো কালার যাবে না কি ভাই?
গ্যারান্টি দিয়ে বিক্রি করবো, এটা কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
একদম কালার গ্যারান্টি দেবে কি করবো? আচ্ছা, এই যে দেখেন, এগুলো কত করে?
এগুলো 160 টাকা।
160 টাকা।
জি,
একটু হাইট, এটা আর কোয়ালিটি বল নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ করে আমাদের নিজস্ব কারণে আমরা কমে দিতে পারতেছি।
এই দেখছেন পিসগুলো দেখছেন 100 100। আচ্ছা, এই একটা শার্ট দেখেন মেগিয়া তো সব।
হ্যাঁ, জি জি,
হ্যাঁ ভাই, আনকমন করলাম ঈদ বলকে করছে ভাইরা 100, এটা 200 টাকা।
200 টাকা এগুলো। জি, 6টা সাইজ।
আচ্ছা, এগুলো আর্ট কোয়ালিটি বল নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি, এগুলো স্যালাবের ভিতরে ওয়াশ।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছে আমাদেরকে?
তারপর আসতেছে ম্যাগিতে।
মেগিয়েতে। হ্যাঁ, আচ্ছা দেখান।
এগুলো <clears throat> Maggi শেষ হলে এখন আসছে হাফাতা। জি,
হাবাতা, এই যে দেখেন এবার হাবাতা। ওরে ভাই কালেকশনগুলো দেখেন, এটা এই যে একটা কালেকশন দেখেন, কত করে এগুলো?
এগুলো 2 থেকে 12 বছর পর্যন্ত।
আচ্ছা, 2 থেকে 12 বছর পর্যন্ত। হ্যাঁ, এই যে একটা শার্ট দেখেন।
জি জি, 160 থেকে শুরু।
আচ্ছা, ফার্স্ট, এটা ফার্স্ট দেখান। এই যে দেখেন, এগুলো কত করে?
এগুলো 180 টাকা।
180 টাকা। হ্যাঁ, ওকে, এই যে দেখেন এগুলো 180 টাকা।
জি জি,
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে ডিজাইন কালেকশন আছে ভাইদের কাছে। দেখেন এই যে দেখেন, এগুলো তো মোটামুটি ব্র্যান্ডের শার্ট নাকি ভাই এগুলো?
হ্যাঁ, ব্র্যান্ডের শার্ট সব।
আচ্ছা, শোরুম কোয়ালিটি মাল।
যারা নিব তারা খুব লাভবান হবে।
লাভবান হবো। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, খুব লাভবান হবে। 160 টাকাতে শুরু।
160 টাকা।
জি জি,
এই যে দেখেন 160 টাকা। আচ্ছা, তারপরে
এই যে আরও ডিজাইন আসছে, দৈনিক নিত্য নতুন আসছে।
এই যে দেখেন, ও দৈনিক নিত্য নতুন কালেকশন আসে।
এটা 180 টাকা। জি,
আচ্ছা, তারপরে এই যে দেখেন 160 টাকা।
জি, এটা 180।
আচ্ছা, তারপরে 180 টাকা।
জি,
এই একটা কালার দেখেন, এর মধ্যে কালার হবে কয়টা ভাই? এর ভিতরে তিনটে কালার হবে, প্রত্যেকটা জোস, তাই না ভাই?
তিনটা কালার, প্রত্যেকটা মালের তিনটা কালার। জি জি, গ্যারান্টি দিয়ে না বিক্রি করতে হলে মাল ফেরত, এই ব্যাপার।
রং কষে গ্যারান্টি আছে। ওকে, তারপরে
এটা আছে 150 টাকা।
150 টাকা।
জি
আচ্ছা, তারপর এই যে দেখেন একটা শার্ট
হ্যাঁ, এগুলো আছে 180 টাকা।
180 টাকা। হ্যাঁ, আচ্ছা, তারপর এই যে দেখেন
জি হ্যাঁ, এগুলো 200 টাকা।
200 টাকা।
জি,
আচ্ছা, তারপরে
এই যে 160 টাকা,
এই যে দেখেন এগুলো 170 টাকা।
170 টাকা,
হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে দেখেন একটা শার্ট, এগুলো কত করে?
160 টাকা,
160 টাকা,
180 টাকা।
180 টাকা।
জি,
ওয়াও কালেকশন সব দেখছেন, এই একটা কালেকশন দেখেন 180 টাকা।
এই যে 180 টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি, তারপর এগুলো হলো ওয়াশ।
ওয়াশ।
ও,
আচ্ছা, এই যে দেখেন এগুলো কত করে ভাই? এগুলো 200 টাকা।
এগুলো 200 টাকা। জি,
আচ্ছা, এই যে দেখেন
2 থেকে 12 বছর পর্যন্ত।
2 থেকে 12 বছর পর্যন্ত আছে এগুলো। হ্যাঁ, কত করে এগুলো?
জি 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 জি, 200 টাকা।
এগুলো 200 টাকা।
জি,
এগুলো ভাই খুচরা বাজারে কত বিক্রি হবে? এগুলো নিলে 400 টাকা বিক্রি হবে।
এগুলো করছে 400 টাকা বিক্রি করতে পারবো। জি,
হ্যাঁ, আচ্ছা, তারপরে
তারপর এই যে আরও আছে, এগুলো সম্পূর্ণ ওয়াশ, আমাদের নিজস্ব কারখানা তৈরি, গুণগত মান।
আচ্ছা, তারপরে এই যে দেখেন, আচ্ছা, এগুলো 2 থেকে 12। হ্যাঁ, একটা ওয়াশ শার্ট দেখেন, এই যে পরে দেখেন, এই যে দেখেন এটা ওয়াশ শার্ট।
2 থেকে 12।
ওয়াও, একটা চমৎকার শার্ট দেখেন ভিউয়ার্স, একদম দেখেন এগুলো কিন্তু সব শোরুম কোয়ালিটি মাল, এগুলো তো রং যাবে না একদমই, নাকি ভাই?
জি, Guarantee guarantee.
Guarantee. কত করে এগুলো ভাই?
এগুলো 200 টাকা।
200 টাকা এগুলো।
জি
আচ্ছা, তারপর এই যে দেখেন, খান, এই যে দেখেন, এই যে, আচ্ছা, এই একটা মাল দেখেন অনলি 200 টাকা। হ্যাঁ, ওকে, তারপরে এই যে দেখেন 200 টাকা।
জি, হুম,
ওকে, এই একটা মালের কোয়ালিটি দেখেন অনলি 200 টাকা।
আমাদের আরও ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না।
জি জি। তো ভিউয়ার্স দেখেন ভাইদের সবাই কিন্তু অনেক অনেক ডিজাইন, আমরা করলাম জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি যে না কি নামছে ভাইদের সামনে রোজা উপলক্ষে এগুলো, বাকিগুলো আপনারা ইমো নাম্বার ফোন দিলে দেখতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ
এই যে দেখেন এগুলো কত করে?
হ্যাঁ, ব্যতিক্রম আরও ডিজাইন আছে, এগুলো মার্কেটে কাস্টমারকে দেখানো হবে, কিন্তু ইউটিউবে না।
200 টাকা। আচ্ছা, ওকে, তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, 16 থেকে 20 বছর।
এক্সট্রা সাইজ, হ্যাঁ, 16 থেকে 20 বছর।
হুম, বা হ্যাঁ, এক্সট্রা এক্সট্রা, হ্যাঁ, সব আমাদের কাছে পাবো।
আচ্ছা, মানে বাচ্চা থেকে শুরু করে বড়দের সব সব আপনার কাছে আসলে। আচ্ছা, এইগুলো কত করে ভাই?
এগুলো 280 টাকা গ্যারান্টি।
এগুলো তো কালার গ্যারান্টি নাকি ভাই?
জি হ্যাঁ, এই যে
কালার গ্যারান্টি, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন, ও এটা কত?
280 টাকা।
280 টাকা।
জি
এই একটা শার্ট দেখেন, চমৎকার একটা শার্ট দেখেন ভিউয়ার্স, একদম দেখার মতো শার্ট কিন্তু এগুলো।
হুম,
এই একটা দেখেন,
এগুলো সম্পূর্ণ নতুন মাল।
সম্পূর্ণ নতুন মাল এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা মালের রং কাজ গ্যারান্টি আছে।
হুম, গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
আচ্ছা, এই একটা শার্ট দেখেন ভাই, এই টাইপের ভিতরে একদম দেখছেন কালেকশন দেখেন,
180 টাকা।
180 টাকা এগুলো। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো 250 টাকা।
250 টাকা এগুলো।
জি,
আচ্ছা, তারপরে
এই যে এটা আছে 240 টাকা।
240 টাকা এগুলো। আচ্ছা, একটা শার্ট দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখছেন, মোটামুটি সফট কাপড়। হ্যাঁ ভাই,
একদম গরমের জন্য আরাম, সামনে ঈদ তো গরমের ভিতরে।
গরমের জন্য আরাম। এই যে দেখেন, ও তারপর এই দেখেন একটা, ওকে ফার্স্ট। এগুলো সাইজ হবে কয়টা বললেন?
ওগুলো সাইজ হবে 4টা।
চারটা, 16 থেকে 20।
হ্যাঁ হ্যাঁ, 16 থেকে 20।
হ্যাঁ, 16 থেকে 20। এই দেখেন প্রত্যেকটা মালের কালার হবে কিন্তু ভিউয়ার্স, ঠিক আছে? তিনটা করে চারটে কালার ভাই প্রত্যেকটা মালের, প্রত্যেকটা মালের কিন্তু তিনটা করে কালার ভাই।
জি জি, প্রত্যেকটা হলো 3টা করে কালার।
সর্বনিম্ন এই মনে করেন এই শার্টটা নেবো আমি, নিতে হলে সর্বনিম্ন কয় পিস নিতে পারি শার্টটা থেকে ভাই?
জি, 6 পিস।
6 পিস। হ্যাঁ, এক পিসে 6 পিসে বান্ডিল হবে নাকি?
জি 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 জি, হ্যাঁ,
6 পিসে বান্ডিল নিতে পারবে। আচ্ছা, তারপরে এই একটা শার্ট দেখেন, ও এটা কত?
এটা 260 টাকা।
260 টাকা।
জি, যে আরও আছে,
ওকে, তারপর এই যে দেখেন, এটা কত?
এটা হলো 280 টাকা।
280 টাকা।
জি, তারপর বড়োর দিকে যাব,
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা ওকে, এই যে দেখেন, ওকে। তারপরে এগুলো কত করে?
এগুলো 250 টাকা।
250 টাকা।
জি, এগুলো খুচরা বাজার মিনিমাম 400।
এগুলো মোটামুটি খুচরা বাজারে কত বিক্রি হয় ভাই? এগুলো খুচরা বাজারে মিনিমাম 400 টাকা বিক্রি হয়।
জি, বর্তমানে
হ্যাঁ, আচ্ছা ওকে। তারপরে এগুলো একটু হাই কোয়ালিটি নাকি ভাই?
এগুলো কোয়ালিটি ভালো আপনাদের আছে।
এই রে ভাই, জি ভাই।
এগুলো ক্যাজুয়াল, এগুলো ক্যাজুয়াল শার্ট।
আচ্ছা, এইভাবে না, একটু এইভাবে ধরেন, হ্যাঁ একটু, হ্যাঁ রাইট, ওকে ঠিক আছে। ক্যাজুয়াল শার্ট, হ্যাঁ।
হ্যাঁ জি, প্রত্যেকটা 3টা করে সাইজ।
এই একটা শার্ট দেখেন, সাইজ এগুলো কালার হবে কয়টা?
হ্যাঁ, গ্যারান্টি, প্রত্যেকটা মালের 3টা করে কালার।
আচ্ছা, এগুলো প্রাইস কত করে ভাই? এগুলো
এগুলো হলো আপনার হলো 320 টাকা।
320 টাকা।
জি জি,
এগুলো মোটামুটি খুচরা বাজারে কত বিক্রি হয় এগুলো?
এগুলো খুচরা বাজার 500 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা, 500 টাকা বিক্রি করতে পারবো।
জি জি,
ওকে। এই যে দেখেন, ওয়াও, চমৎকার একটা কালার দেখছেন, কত করে?
350 টাকা, 350 টাকা।
350 টাকা।
জি, এটা আছে 300 টাকা।
আচ্ছা, এই যে দেখেন 300 টাকা।
জি,
আচ্ছা ওকে, এই যে দেখেন, এটা কত?
350 টাকা।
350 টাকা।
জি,
তারপর এই যে দেখেন, মাশাআল্লাহ, হোয়াইটের ভিতরে চমৎকার একটা শার্ট দেখেন, দেখছেন? এই যে দেখেন, এগুলো তো মোটামুটি কোয়ালিটি ফুল না ভাই? এগুলো রং কাস্তে গ্যারান্টি।
খুব কোয়ালিটি গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
আচ্ছা, কত করে এটা?
সব জারা ব্র্যান্ডের মাল।
সব জারা ব্র্যান্ডের মাল। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন, ও সব জারা।
জি জি, এগুলো সব জারা ব্র্যান্ড।
হ্যাঁ,
সব জারা।
এই যে দেখেন, আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 350 টাকা।
350।
জি,
এই একটা শার্ট দেখেন, হোয়াইটের ভিতরে খুবই চমৎকার কিন্তু। এগুলো কালার হবে কয়টা বললেন ভাই যেন?
3টা করে প্রত্যেক।
এগুলো কত বছর তো বয়স? ফ্রি সাইজ এগুলো নাকি?
জি জি, ফ্রি সাইজ না, এগুলো হলো 3 size M L XL.
এগুলো কি ফ্রি সাইজ? M L XL. হ্যাঁ, আচ্ছা, তারপর
জি জি,
এই যে দেখেন। আচ্ছা, তারপরে 350। হ্যাঁ, 350।
350-এর
দেখেন ভিউয়ার্স, আপনারা কতগুলো শার্ট কালেকশন দেখলেন। এই দেখেন।
সম্পূর্ণ গার্মেন্টসের মাল।
আচ্ছা, এগুলো কত করে ভাই? এগুলো 400 টাকা ওয়াশের।
এগুলো 400 টাকা ওয়াশের। জি জি।
আচ্ছা ভিউয়ার্স দেখেন 400 টাকা ওয়াশের। এগুলো খুচরা বাজার কত বিক্রি হচ্ছে ভাই? এগুলো সব সুতির নাকি?
এগুলো খুচরা বাজারে 700-800 টাকা বিক্রি করতে পারবে।
এগুলো 700 টাকা। হ্যাঁ, খুবই সফট কাপড় এগুলো।
জি, খুব
আচ্ছা, এই একটা কালেকশন দেখেন,
অবশ্যই আমাদের পাইকারি বিক্রি।
সম্পূর্ণ করলাম পাইকারি, কোনো খুচরা হয় না এখানে, ঠিক আছে?
জি
আমি বারবার বলে দিচ্ছি কিন্তু সবাইকে, এই দেখেন। আচ্ছা, তারপর এই রে ভাই 400 টাকা। হ্যাঁ,
জি,
এই যে দেখেন 400 টাকা। এই যে ও ওকে, তারপরে আর তুই দেখা, ও কি করিস না। এই দেখেন, আচ্ছা 400 টাকা গেল। হ্যাঁ, আচ্ছা 350 টাকা।
400 টাকা। এই যে এটা আছে 350 টাকা। জি,
ওকে, তারপর এই যে দেখেন। ওকে, তারপরে এই যে মাশাআল্লাহ, কত করে এগুলো?
450।
450। এই যে দেখেন একটা 450। হ্যাঁ, আচ্ছা
জি, আছে 320।
320 এগুলো ফ্রি সাইজ, সাইজ হবে তিনটা।
জি,
হ্যাঁ, M L XL.
ফ্রি সাইজ। হ্যাঁ, তিনটে size, M L XL.
আচ্ছা, তারপরে
প্রত্যেকটা আছে মাল হলো M L XL.
তারপর এই যে দেখেন সব 320। হ্যাঁ, আচ্ছা ওকে।
হ্যাঁ, এগুলো 320,
তো ভিউয়ার্স দেখেন প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু বাইরে সবে, ঠিক আছে? দেখেন যেগুলো আপনার পছন্দ হবে স্ক্রিনশট দেবেন শুধু, ঠিক আছে? ওকে, তারপর এই যে 320। হ্যাঁ,
350 টাকা।
350 এগুলো। আচ্ছা, ও 350। ওকে, 350। হ্যাঁ, এই যে দেখেন এগুলো কত করে ভাই?
এগুলো 350।
350।
জি
আচ্ছা, প্রত্যেকটা মালে কোয়ালিটি দেখেন। এই যে দেখেন 350।
জি,
এই একটা মাল দেখেন ভাই, কত করে ভাই এগুলো?
320।
320 টাকা। হ্যাঁ, ওকে।
জি,
এই একটা মাল দেখেন, এগুলো কত করে ভাই এগুলো?
320 টাকা।
এগুলো কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ মোটামুটি ভালোই আছে এগুলো।
জি,
দেখছেন ভিউয়ার্স, প্রত্যেকটা মালে কাপড় আসলে আপনারা আসলে কিন্তু বুঝতে পারবেন যে না ভাইদের কোয়ালিটিগুলো কেমন। এই দেখেন এগুলো কত করে?
350।
350।
জি,
আচ্ছা, এই এক শার্ট দেখেন 350।
350।
হ্যাঁ, তো ভিউয়ার্স এছাড়া কিন্তু ভাইয়ের শপে আরও অনেক অনেক কালেকশন আছে যেগুলো দেখাতে পারলাম না।
জি,
দেখেন এদিকে আছে আর এদিকে আছে। তো আপনারা শপে আসেন, আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন তাদের কোয়ালিটি কেমন। আসলে কাপড়ে হাত না দিলে আসলে বোঝা যায় না অনেক কিছু, ঠিক আছে? কালার তো অনেক কিছু দেখা যায়। তো আপনারা শপে আসেন, এসে দেখেন, দেখে শুনে নিতে পারবেন। যারা আসতে পারবেন এখন তো অনেক দূরে আছেন, তারা ভাইদের সাথে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে নাকি ভাই?
না, ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ আছে দুটো।
এই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখানে স্যাম্পল দেখে দেখে অর্ডার করতে হবে নাকি ভাই?
জি জি জি।
ফার্স্টে অর্ডার করার সিস্টেমটা বলে দেবেন ভাই আমাদেরকে।
ফার্স্টে কন্ডিশনে নেওয়া যাবো, আপনার যেটা পছন্দ হবে ওটা সেটিং মিলাই কিছু টাকা জমা দিলে কন্ডিশনে কালকে মাল পাই যাবো।
জি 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 জি, মোটামুটি 1020 টাকার মতো অর্ডার দিলে আপনি বাকিটা আপনি কন্ডিশনে মানে মাল টাকা দিলে হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি, সারা বাংলাদেশে সেল আছে।
আচ্ছা, তো ভাই লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আরেকবার, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই আরেকবার।
ঠিক আছে। লাস্ট আমাদের অ্যাড্রেসটা হলো সিটি নগর প্লাজার দক্ষিণ পাশে 125 সিদ্দিক বাজার।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।